আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমাদের এখন একটাই চাওয়া যে দালাল মুক্ত প্রবাসে যেতে চাই। অনেক ভাই আমাকে বলছে আমার ইনবক্সে এসে যে সিঙ্গাপুর যেতে একশো লাগে চার লাখ সাড়ে চার লাখ টাকা, সেখানে দালালরা বারো লাখ তেরো লাখ টাকা নিচ্ছে। এই ব্যাপারে আপনি একটা ভিডিও করেন, সেই কারণে আমি কথাগুলো বলতেছি। অনেক ভাই আছেন, কথা ছিল পাঁচ লাখ টাকার মধ্যে সিঙ্গাপুরে পাঠাবে স্কিল করিয়ে, স্কিল ভর্তি হওয়ার পরে দালালরা এটা বাড়াতে বাড়াতে দশ লাখ বারো লাখ টাকা করে নিয়েছে। তো এদের থেকে মুক্ত চায় সাধারণ মানুষ, প্রবাসে যাবে, যে রিয়েল এজেন্সি ফি সেটা নিতে পারে। সিঙ্গাপুরে এজেন্সি ফি কত? ধরেন স্কিল পরীক্ষার জন্য খরচ হয় সিঙ্গাপুরে, আমি ধরলাম হাইস্ট দেড় লাখ টাকাই ধরলাম খরচ হয় স্কিল পরীক্ষার জন্য। তা বাংলাদেশ লাগবে দুই লক্ষ টাকা, মাথা রাখেন দুই লাখ টাকা বাংলাদেশ স্কিল পরীক্ষা দিতে তারা ট্রেনিং করাবে, সব মিলে দুই লক্ষ টাকা তারা নিল। আর সিঙ্গাপুরে এজেন্সি আইপি হওয়ার পর এজেন্সি ফি কত? এক মাসের বেসিক যত কত টাকা, এক মাসের বেসিক যদি হয় পাঁচশো ডলার, তাহলে পাঁচশো ডলার তারা এজেন্সি ফি। তারা ব্যবসা করলো আরো পাঁচশো ডলার, আরো এক লাখ টাকা নিল, ধরো আরো দুই লাখ টাকা নিল, চার লক্ষ টাকা নিল। এই চার লক্ষ টাকার বেশি সিঙ্গাপুরে যাওয়ার জন্য খরচ হওয়ার কথা না, কিন্তু সিন্ডিকেট আর দালালদের কারণে সিঙ্গাপুরে অনেক ভাই অনেক পরিবার পথে বসে গেছে। পাঁচ লাখ টাকা ভর্তি করেছে, কাউকে ছয় লক্ষ টাকার ভর্তি করেছে, তারপর বাড়াতে বাড়াতে বারো লক্ষ টাকা করছে। এই অসহায় পরিবারগুলো ঋণ করতে করতে একেবারে পথে গেছে, পথে বসে গেছে। তাই সকলেই চায় যে দালাল মুক্তভাবে প্রবাসে যাবে কর্মসংস্থানের জন্য, কাজের জন্য। এই দালাল থেকে তারা মুক্তি চায় এবং রিয়েল যে এজেন্সি তার মাধ্যমে এই সিন্ডিকেট অবশ্যই ভাঙতে হবে। আশা করি নতুন সরকার যে আসবে সেই দিকে নজর দিবে, প্রবাসীদের সমস্যাগুলো তিনি শুনবেন এবং সিন্ডিকেট ভেঙে দিবেন। আশা করি আপনারা সিঙ্গাপুরে কম খরচের মধ্যে যেতে পারবেন, এটাই আমাদের সকলের প্রত্যাশা। আর এটা হলো যে যেসব ভাইয়েরা দালালদেরকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন, এতদিন কোনো রাজনৈতিক কারণে যে কারণে হোক কোনো হেল্প পান নাই, আশা করি এখন পাবেন। সব প্রুফ নিয়ে থানা যাবেন বা সেনাবাহিনী আসলে সেনাবাহিনীর কাছে যাবেন প্রমাণ সহকারে। আশা করি ওই দালালরা আপনাদের টাকা ফেরত দিতে বাধ্য হবে। দালালরা যদি দেশে থাকে, পালিয়ে না যায়, তাহলে তারা অবশ্যই আপনার টাকা ফেরত দিবে। তাই এগুলো প্রমাণ সহ রেখে দেন, সব ডকুমেন্টস রেখে দেন, কারা কারা কোন দালালকে কত লক্ষ টাকা দিয়েছিলেন এবং আপনাকে প্রতারিত হয়েছেন, সব প্রমাণ সহ রেডি করে রাখেন। ইনশাল্লাহ আপনারা এটা সহযোগিতা পাবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।